নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া চলে এসেছি আজ এক নতুন রেসিপি নিয়ে। নতুন মানে একদম নতুন। তোমারও কি প্রতিদিন রুটি পরোটা লুচি খেতে খেতে মুখ একদম আর ভালো লাগছে না? তাহলে ভিডিওটি তোমার জন্য, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখো আজকে কড়াইশুঁটি দিয়ে আমি কি এক নতুন চপ বানাবো। এই রেসিপি সকাল সন্ধে মুখরোচক খুবই সুন্দর খাবার। সকালে যদি তুমি লুচি পরোটা না খেতে চাও তবে এটা খেতে পারো, আর সন্ধ্যাবেলায় যদি তোমার চপ কিনতে যেতে ইচ্ছা না হয় তুমি এটা বানিয়ে খেতে পারো। চলো আমি কি কি উপকরণ দিয়ে বানিয়েছি। প্রথমে দেখো কাঁচা কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়ে নিয়েছি, ওর মধ্যে লঙ্কা আর আদা দিয়ে দিয়েছি, আর সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। তোমরা চাইলে সেদ্ধ করে শিলে বেটেও নিতে পারো। আজকে আমার মিক্সি আছে বলে তাই আমি মিক্সিতে করছি, নাহলে আমি বেশিরভাগ সময় শিলে বেটেই করি। আর একটু নিয়েছি চালের গুঁড়ো, আটা আর গ্রেট করা গাজর, রসুন কুচি, আদা কুচি, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো আর ধনেপাতা। আর পেস্ট করা কড়াইশুঁটিটা দিয়ে দেবো, আর একটুখানি লেবুর রস দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতন একটু নুন আর একটু চিনি আর একটু গোটা জিরে। তোমার যদি ঘরে থাকে জোয়ান তাহলে একটু জোয়ান দিতে পারো, আজকে আমাদের জোয়ান ছিল না তাই দিনে। আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে কোনো জল দেবো না, ভালো করে চটকে চটকে মেখে নেবো ঠিক এরকমভাবে। মাখা হয়ে গেলে হাতটা ধুয়ে একটু হাতে তেল মাখিয়ে নেবো। নিয়ে যেরকম খুশি তুমি শেপ দিয়ে এটা গোল গোল করে নিতে পারো, চৌকো করে নিতে পারো। তোমার যদি কোনো ফুল শেপের কোনো কিছু থাকে সেটা দিয়ে তুমি যেরকম খুশি লাভ শেপ যেরকম খুশি দিতে পারো। আমি এরকম গোল গোল দিয়েছি চপের মতন। এবার তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো, একে একে সব ছেড়ে দেবো। দিয়ে কিন্তু আগুনটা অনেকটাই কমিয়ে দেবো। অল্প আগুনে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটা ভাজা হতে থাকবে, কেননা ভেতরটা পুরো কুড়মুড়ে হয়ে যাবে, তাই জন্যে এটা আস্তে আস্তে আগুনে ভাজতে হবে। তোমাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দেবে, অন্যদেরও দেখার সুযোগ করে দেবে অবশ্যই শেয়ার করে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রেসিপিটি তোমাদের কি আগে জানা ছিল অবশ্যই কমেন্ট করে জানিও, নাকি আজকেই প্রথম দেখলে। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো কত কুড়মুড়ে হয়েছে, তোমাদেরকে আমি থালায় ঢেলে দেখালাম। আরও আমি বেশ কিছুটা বানিয়েছি, তাই জন্য আমি আরও বেশ কিছুগুলো ছেড়ে দিলাম ঠিক একে একে এরকমভাবে। আর ঠিক এরকম অল্প আগুনে আস্তে আস্তে ভেজে নিতে হবে, ঠিক এরকমভাবে। দেখো লাল লাল হয়ে যাবে এরকমভাবে, পুরো চপের মতন দেখতে হয়েছে, দেখতে কি সুন্দর হয়েছে দেখো, এরকম লাল লাল, আর খেতেও অসম্ভব সুন্দর হয়েছিল। তোমরা রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করো, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই তৈরি হয়ে যাচ্ছে, তোমরা তো দেখতেই পেলে। এই যে ঠিক এরকমভাবে আবারও তুলে নিলাম, দেখেছো কতটা সুন্দর দেখতে লাগছে। আবারও লাস্টের আমি যতগুলো ছিল ছেড়ে এই যে একদম লাল লাল করে সুন্দর করে ভেজে তুলে নেব। আর এটা তুমি চায়ের সাথে খেতে পারো, মুড়ি দিয়ে খেতে পারো, ডাল ভাতের সাথে খেতে পারো, সকালে তরকারি দিয়ে সস দিয়ে খেতে পারো, ঠিক এরকমভাবে। দেখো কি সুন্দর কুড়মুড়ে হয়েছে। আবারও নেক্সট কোনো ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।